হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দেখেন, আমাদের কিন্তু নতুন আরও একটা শিপমেন্ট চলে আসছে, একদম ভরা একটা ইনটেক কার্টুন, ঠিক আছে? প্রচুর পরিমাণে এই কার্টুনের স্লিংশট রয়েছে। যারা পাইকারি খুচরা নিতে চান অবশ্যই রনি স্লিংশট অফিসিয়ালে যোগাযোগ করেন। আমরা শুধু এগুলোই না, আমাদের কাছে ফিশিং আইটেমগুলোও পেয়ে যাবেন। দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি সেকশনের যে রডগুলো, আমাদের কাছে মেশিনগুলোও পাবেন। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে সেল করে থাকি। রাফেল স্লিংশট থেকে শুরু করে আমাদের কাছে যে হ্যান্ড স্লিংশটগুলো সেগুলো অ্যাভেলেবেল রয়েছে। রাবার মানে স্লিংশটের এ টু জেড আইটেম পাবেন। এটা ভাবতেছি একটা আনবক্সিং সুন্দর একটা ভিডিও বানাবো অথবা লাইভে দেখাবো আপনাদের কী কী প্রোডাক্ট আসছে এটাতে, ঠিক আছে? সো যারা স্লিংশট নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ওয়েবসাইট আছে, আপনার চাইলে ওয়েবসাইট ভিজিট করবেন। হ্যাঁ, এখান থেকে অর্ডার করলে আপনি কখনও প্রতারিত হবেন না, এটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।